ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গো আয় কাঁচা রোদ খানি পড়েছে বনের ভিজে পাতায় ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট ওগো ঘাটে আয় নি আয় ঘট পথের দুধারে শাখে শাখে আজির পাখিরা গান গায় ভোর থেকে আজ বাদল ছুটেছে আয় গোয়ায় তোমাদের সেই ছায়া খেরা দিখি আছে তল কুলে কুলে তার ছেপে ছেপে আছি উঠেছে জল এ খাট হইতে ও খাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর একাকার হলো তীরে আর নিরে তাল তলায় আজ ভোর হতে নাই গো বাদল আই গোয়ায় ঘাটে পৈঠায় বসি বিবিরলে বিরলে ডুবায়ে গলা হবে পুরাতন প্রাণের কথাটি নতুন বলা সে কথার সাথে রেখে রেখে মিল থেকে থেকে ডেকে উঠিবে কোকিল কানাকানি করে ভেসে যাবে মেঘ আশকাশ গায় আজ ভোর থেকে নাই গো বাদল আয় গোয়ায় তপন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা খঞ্জন দুটি আলস্য ভরে ছেলেছে খেলা কলস পাকড়ি আক্রিয়া বুকে ভরা জলে তোরা ভেসে যাবি সুখে তিমির নিবিড় ঘনঘোর ঘুমেই স্বপন প্রায় আজ ভোর থেকে নাই গো বাদল আয় ছুটে গেল নাই গো বাদল আজকে সকালে শিথিল কোমল বহিছে বায় পতঙ্গ যেন ছবি সম আঁকা শৈবাল পরে মেলে আছে পাখা জলের কিনারে বসে আছে বক গাছের ছায় আজ ভোর থেকে নাই গো বাদল আই গোয় আজ ভোর থেকে নাই গো বাদল আই গোয়